Happy birthday to you, happy birthday.
কি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কারো একটা বার্থডে। তো কার বার্থডে জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি প্রথমেই চলে এসেছি, মেয়ে আর আমি সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম এবং একটা কেকের দোকানে চলে এসেছি। কেকের দোকানে এসে একটা কেক পছন্দ করে নিয়ে নিলাম। তারপর নিজেকেও একটু দেখিয়ে নিলাম, নিজেকে না দেখালে হয়, নিজেকেও তো একটু দেখাতে হবে। ভালো সুন্দরই লাগছিল আমাকে। তারপর চলে এসেছি ওখান থেকে আমি আর মেয়ে এসেই ছাদে উঠে চলে এসেছি, কারণ ছাদেই অনুষ্ঠানটা হবে। তো ছাদে এসে দেখি এখানে বেলুন দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে আর সবাই ছবি তুলতে ব্যস্ত। আমি একটু লেট করেই চলে এসেছিলাম। তো এখানে দেখি যে বার্থডে গার্ল আর কি, আমাদের যে ম্যাম আর কি, আমার মেয়ের ম্যাম, নাচের ম্যাম, সে সবাইকে নিয়ে ছবি তুলতে ব্যস্ত। তো আমিও একটু ভিডিও করে নিলাম এবং ছবি তুলে নিলাম। কিছুক্ষণ পরে জানতে পারলাম যে এই পুরো অ্যারেঞ্জমেন্টটাই করেছে ম্যামের হাজব্যান্ড, কারণ সে তাকে ম্যামকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, এই জন্য বেলুন টেলুন দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর এদিকে ফুচকার ব্যবস্থাও করেছিল আর ধোসার ব্যবস্থাও করেছিল, যাতে সবাই খাওয়া দাওয়াটা করতে পারে। এদিকে আমি ফুচকার পাতা নিয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চারা প্রথমে খাবে। আর আমার মেয়ের তখন টনসিল ফুলেছিল, গাল ফুলে গেছিলো, তো ওকে বলেছিলাম জল ছাড়াই খেতে। তা ও বললো মা একটু আলু ফুচকা খাবে, তাই আলু ফুচকা দিচ্ছিলাম। আর এদিকে ম্যাম বলছিল যে তুমি যে ভিডিওগুলো করছিলে এই ভিডিওগুলো আমাকে দিও, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছে। তা আমরা এদিকে ফুচকা দিচ্ছিল। তারপরে ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে বড়রাও পাতা নিয়ে নিলাম। এদিকে আমি একজনকে বলছিলাম আমার ভিডিওটাও একটু করে দে, তো প্রথম ফুচকাটা আমাকেই দিয়েছিল। আর ফুচকাটা খেতে বেশ ভালোই টেস্ট হয়েছিল। এবার সবাই এক এক করে খাচ্ছিলো আর আমি হাঁ করে দেখছিলাম যে আমার দিকে কখন আসবে, কারণ এই এতক্ষণ পর পর এক একটা করে ফুচকা দিচ্ছে, হ্যাঁ, খেয়ে বেশ পোষাচ্ছে না, কারণ পরপর দিলে বেশ ভালো হয়। ফুচকাটা এমন একটা জিনিস না, মানে দেরি সবুর সয় না। ওদিকে আমার মেয়ে পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ফুচকার দাদাটা তাড়াই দিচ্ছিল যে তাড়াতাড়ি ফুচকা খেয়ে নাও, নাহলে সে চলে যাবে। তাই প্রথমেই ফুচকা খেতে খেতে এসেছিলাম কেক কাটা বাদ দিয়ে। তারপর আমাদের খাওয়ার পরে এবার অন্যদের পালা, অন্যদের বলতে ম্যামের পালা। ম্যামকে রেডি করা হচ্ছিলো, কারণ কেকটাও কাটতে হবে। তো এদিকে ম্যামকে রেডি করে এবার ম্যাম দাঁড়িয়ে পড়লো ফুচকা খাওয়ার জন্য। তা আমি এদিকে বলছিলাম পেছন দিকে একটু তাকাও, দেখি তোমার ক্লিপটাও নিই, আমাদের যেহেতু নেওয়া হয়েছে তোমাকে ছাড়লে হবে। হ্যাঁ, ম্যামও সেটাই করলো, পেছন দিকে তাকিয়ে ফুচকা খাওয়াটা দেখিয়ে দিল। এদিকে ম্যামের মাও হচ্ছে ব্যস্ত হয়ে পড়লো, ম্যামকে কেক কাটাতে হবে কারণ সন্ধে হয়ে আসছে। তো তাড়াতাড়ি করে গুছিয়ে দিল। গুছিয়ে দেওয়ার পরে আমরা সবাই মিলে উপরে চলে আসলাম। উপরে আসার পরে দেখি ছাদের সামনেটা মানে সূর্য ডুবছে, যেহেতু পেছনেই বাহর, এত সুন্দর লাগছিল দেখতে, তো সেটাও আমি একটু তুলে নিলাম। তারপর কেক সাজানো গোছানো হয়ে গেছে, এদিকে চকলেট, কেক, গিফট সব রেডি। এবার কেক কাটার পালা। তারপরে সবাই মিলে ওদেরকে নিয়ে কেক কাটা হলো এবং ম্যামের বরকে নিয়ে কিছু ছবি তুললো পোজ দিয়ে। এদিকে আমাকেও একটা চকলেট দিয়েছিল, সেটাও ছুলে আমি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবার বাড়ি যাওয়ার পালা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যাওয়ার সময় ধোসা খেতে ভুলিনি, কারণ ধোসাটা খেতে খুব টেস্ট হয়েছিল। তো এদিকে তৈরি হচ্ছিলো, সেটাও তোমাদের দেখালাম। অনেকে খেয়েছে, আবার অনেকে প্যাকিং করেও বাড়িতে নিয়ে গেছে, বেশ টেস্টি ছিল। তো তোমাদের ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখো এবং শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।